হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি চলে এলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো জানুয়ারির লাস্টের দিকে কিন্তু রায়গঞ্জে ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই ঠান্ডায় ঘুরতে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঠিক করলাম যে আমরা একটা রেস্টুরেন্টে ঘুরতে যাব আর একটু খাওয়া দাওয়াও করে আসবো। দেখো সেই কথা মতো রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি রায়গঞ্জের ওরিয়েন্ট কিচেনে ঘুরতে যেতে, মানে খাওয়া দাওয়া করতে। তো দেখো ঢুকে পড়েছি, আর এখানের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো যাওয়ার সাথে সাথেই আমাদেরকে কিন্তু welcome drinks দেওয়া হয়েছিল। তো welcome ড্রিঙ্কসটা খেয়ে আমরা সবাই বসেছিলাম। বাচ্চাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে স্টার্টারে ওরা কি খেতে চায়। তো স্টার্টারটা আমরা কিন্তু সবাই মিলে ঠিক করে নিলাম যে স্টার্টারে আমরা কি খাবো। তো বাচ্চারা বলেছিল ওরা ফ্রেঞ্চ ফ্রাইজ খাবে, তো ওদের কথা মতো ফ্রেঞ্চ ফ্রাইজ নেওয়া হয়েছিল আর চিকেন ললিপপ। চিকেন ললিপপ কিন্তু বাচ্চাদের সাথে সাথে আমাদেরও খুবই পছন্দের, তাই আমরা সবাই চিকেন ললিপপটা নিয়েছিলাম। আর খুবই পছন্দের একটা জিনিস নেওয়া হয়েছিল, সেটা হলো পনির রেশমি কাবাব। পনির রেশমি কাবাবটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। চলো প্রথমে বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাইসটা চলে এসেছে, ওরা সেটা এনজয় করছে, আর আমরা কিন্তু বসে রয়েছি একটু গল্পগুজব করছিলাম। যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, তো হাসি ঠাট্টা কিন্তু লেগেই রয়েছিল, আর সবাই কিন্তু অনেক মজা করছিলাম। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের স্টার্টার চলে এসেছে। তো চলো আমরা এখন সবাই স্টার্টারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো খাবারগুলো কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর দেখো স্টার্টার আমাদের ফাইনালি খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বসে রয়েছি মেন কোর্সের জন্য। তো মেন কোর্স আসতে যতক্ষণ দেরি হচ্ছিল আমরা কিন্তু আবার একটু গল্প করে নিচ্ছিলাম। যেহেতু অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, সেহেতু গল্প আর থামছিলই না। তো প্রথমে কিন্তু আমাদের আজকে কথা হয়েছিল যে আমরা সবাই মিলে পার্কে যাব, কিন্তু আজকে রায়গঞ্জে প্রচণ্ড কুয়াশা পড়েছিল আর ঠান্ডাটাও ছিল প্রচুর। তাই বাচ্চাদেরকে পার্কে নিয়ে গেলে যদি ওদের ঠান্ডা লেগে যায়, সেই কারণে কিন্তু আমরা পার্কে যাওয়াটা ক্যান্সেল করেছিলাম। আর আমরা ভাবলাম একটা রেস্টুরেন্টে গিয়ে সেখানে কিছুটা সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো সেই কথা মতোই চলে গিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের মেন কোর্সও চলে এসেছে। তো যেহেতু রাত্রিবেলায় আমরা গিয়েছিলাম, সেহেতু কিন্তু রাইসটা সবাই অ্যাভয়েড করছিল। আর আমরা কিন্তু নিয়েছিলাম গার্লিক নান, বাটার নান, আরও চিকেনের বেশ অনেকগুলো আইটেম নেওয়া হয়েছিল। তো আমরা সেগুলোই খাচ্ছিলাম। যেহেতু আমি স্ট্যান্ডটা নিয়ে যেতে ভুলে গেছি, সেহেতু কিন্তু আমার ভিডিও করতে বেশ অসুবিধা হচ্ছিল, তবুও নিজে নিজে যতটা পেরেছি করেছি। তো আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আজকে কিন্তু সবাই মিলে একসাথে অনেক মজা করলাম। আর এখানে দেখো একটু ফটো টটো তুলে নিলাম সবাই মিলে একসাথে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও।
তো চলো, এতক্ষণ সবাই অনেক আনন্দ করলাম, মজা করলাম, আর এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। বাইরে প্রচণ্ড কুয়াশা ছিল, আর শুধু কুয়াশা নয়, বাইরে প্রচণ্ড ঠান্ডাও ছিল। তো চলো তোমাদেরকে আজকে বাইরের দিকটা একটু দেখাবো। তো এই যে দেখো বাইরে কি ঠান্ডা পড়েছে, আর কুয়াশায় মানে সামনের থেকেই দেখা যাচ্ছিল না। যেহেতু রেস্টুরেন্টটা আমার বাড়ির সামনেই, সেহেতু হেঁটেই চলে এসেছিলাম সবাই মিলে। তো টাটা!